হ্যাঁ, এভারেস্ট বিজয়, এভারেস্টের সর্বোচ্চ চূড়া।
এই যেগুলো তো সাদা মাটি আছে,
হ্যাঁ, চীনামাটি।
এই পাহাড়ের মধ্যেও সাদা মাটি আছে।
জি স্যার।
দেখো, এই যে মাটির মধ্যে তাকালে পাওয়া যাবে। আমরা খালি মাটির গঠনই দেখি পাহাড়ের।
না, তুমি পড়ান নয় তো, তোমাকে ধরতে হবে।
নো। আর কি ভয় নাই নাকি?
চলো সামনে, চলো সামনে।
আমাকে কি ভীতু মনে হয়?
আরে না, সাহস দিচ্ছি, ভীতু বলবো কি জন্য?
কি তুমি ভীতু?
না, সাহস দিচ্ছি ওকে।
বাবা, এইটুকু? ওরে বাবা, ও বাপরে,
হ্যাঁ, নায়িকারা কখনো কয় যে লাসসি আনা ভিডিও কর ক্যামেরাম্যান, চুপ থাক।
আমি লাইকা ও
হ্যাঁ
ব্যাপারই নেই। তুমি বুড়ি হওয়া তুমি দেখো না।
মানুষের হাত কতখানি সুস্থ আছে এটা পরীক্ষা করার জন্য পাহাড়ে টাকা
হ্যাঁ,
খাওয়া হবে না,
শক্তি লাগে নামতে, আবার শক্তি তেমন লাগে না।
না নামতে আরো আরাম লাগে।
হ্যাঁ,
উপরে উঠতে অনেক কষ্ট হয়। পৃথিবীর অভিকর্ষণ বলের বিপরীত
নামতে মজা, নামতেও সাবধানে নামা লাগে।
উঠায় তাও সহজ আছে, নামাই কঠিন
বেশ, ওটার থেকে এটাই ভালো নয়?
হয়।
ওটার থেকে ওটা এটা ভালো নয়? তুমি কি করছেন কও?
ও তোরলি কি কলিপুরে ও বুয়েটে
ওটা কি টর? এই যে এগুলা হচ্ছে ইয়া পামেল গাছ, ওই যে নদী ওপার নাকি? ওপার তো নদী দেখা যাচ্ছে।
আবার কি
কি ভাই এগুলা কি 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 হাসতাচ্ছেন?
এ গিয়া গাড়ি এটা হচ্ছে যেভাবে আসছে এভাবে কিন্তু গেলে হবে না, ব্রেক ফেল করে কিন্তু নিচে।
হয়
ওই দেখ কে রে, এই সারা জীবন খাওয়া খাসুলে কষ্ট করে উঠে।
ম্যাডাম আসেনি।
ইয়ে আছে।
ভাই সাবধানে ভাই, ভাই এটা নিষিদ্ধ, নিষিদ্ধ।
লয় লব বসে জয়েন্ট খোলা আছে, জয়েন্ট খোলা।
ওখান থেকে দেখে চলে আসেন। ম্যাম কি, ম্যাম কোথায়? ও থাক।
এ ফারুক, যে আনন্দ আছে কথা।
ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে নাকি, খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
ওগুলো তো পাহাড়, এগুলো সব ভারতের মধ্যে পড়তে যায় দেখো।
নদীর ওপর ভারত হয়তো বা।
হ্যাঁ
ওই যে কি জানি সিগন্যাল এরিয়া দিয়ে রাখছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, গুরু বেঁচে আছে গুরু।
ওই যে রাব্বানিক ফোন দেন, আমি একটু চলেন চলেন নিচ দিক দিয়ে যাই।
নিচে গেছে সবাই,
স্যার গেছে, স্যার গেছে, চলেন। হয়
ওরে সর্বনাশ, তো ওইদিকে চলে গেছে।
নামতে তো আর সময় লাগবে না,
উঠতেই খবর খারাপ হয়ে যাবে। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো ভাই।
আমি যাবো, চলেন, সমস্যা নেই। এদিক দিয়ে আবার রাস্তা তুলতে বললো স্যার, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, ওই রাস্তা তো উঠা যাবে। আচ্ছা আপনি না গেলে সমস্যা নেই, স্যার গেছে, আমরা যাবো। ওই আগে ফরহাদ ভাই ওরা আসছে, ওরা বললো এদিক দিয়ে নামে ওদিক দিয়ে আবার যাওয়া যাবে, ওই রাস্তায় নদী দেখা যাবে।
ক্যামেরার দিকে তাকা থাকতে হবে, পড়ে গেলে কিন্তু
ভাই এখানে ওই ফরহাদ ভাই বললো যে বানর আর ইয়া আছে, বন্য হাতি আছে, কোথায়? স্যার স্যার এদিক দিয়ে আসেন, স্যার এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে ওই রাস্তায় ওঠা যাবে না? এ ভাই তাহলে আপনি তো আগে যাচ্ছেন, কেউ যদি যায় তো বলবেন এদিক দিয়ে আবার যাওয়া লাগবে। এই ইয়া হচ্ছে ইসুফ, এদিক দিয়ে এই পাহাড় দেখে আবার নাকি এদিক দিয়ে যাওয়া লাগবে না? এখানে একটা পাহাড় আছে,
শিমুল দাঁড়াও।
নাহলে যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে চলে যাবো, সমস্যা নেই।
নিচ দিয়ে গেলে তোমাকে কষ্ট করে উপরে উঠা লাগবে না, উঠতে গেলে কষ্ট লাগবে অনেক বেশি।
কারণ এগুলা একবার সীমান্ত অঞ্চল তো মুশকিল।
এখানে তো তোমার মনে করো একটা পাহাড়ের সাথে লাগানোর পরে অনেক ফাঁকা, আর ওইদিকে মনে করো পাহাড়ে পর ঢেউয়ের মতো, মানে সমতল ভূমি বলে কিছু নাই এবারে এই ইন্ডিয়াতে, মানে মেঘালয় যেখান থেকে শুরু হয়
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো আরো উঁচু উঁচু আর আরো ঘন বেশি।
আরো উঁচু এবং আরো ঘন ঘন এত।
পঞ্চগড়ে ডাকবাংলো নামে আছে এক জায়গায়, ওখান থেকে দেখা যাচ্ছিল।
এখানে তো আগে আসার দরকার ছিল, আসল জায়গাটা তো এখানে।
হ্যাঁ
ওখানে আমরা কি দেখলাম? এই সাদা মাটির পাহাড় দেখেছিলাম।
আগে তো আমাদের এখানেই দেখে যাওয়া উচিত ছিল।
কে কেউ সিলেক্ট করেনি, জানে না কি।
না, আগে তো আমাদের এখানে দেখে তারপরে ওখানে যাওয়া উচিত ছিল সকালে। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো।
নিজের বাজার আমার পক্ষে যাওয়া সম্ভব নাই, টেনে নিয়ে যাও। এই টেনে নিয়ে যাও, টেনে নিয়ে যাও।
হ্যাঁ কেন
আমি অনেক উঠেছি, আর ওঠা সম্ভব না। যাও দূরে দূরে।
তুমি পিছনে ইয়া করো না, ব্যাক করো না, পিছনে ইয়া করেছো কি জন্য?
এটা সহজ জায়গা, তবে এটা বেশি উঁচা হওয়ার কারণে
হ্যাঁ কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে।
হুম ভাই সামনে কে আছে একটু বলে দেন, উপরে গেলে বর্ডার এলাকা তো, ওদিকে যাওয়ার দরকার নেই।
এই কথাটা কে বললো? পুলিশ আছে নাকি?
চলো চলো চলো, দৌড়ালে হাঁপসে যান ভাই। ও ওয়াও ওয়াও, কত সুন্দর ভিউ, পাহাড়।
ওদিকে ডাকলো কি নদী?
নাম জানি না।
ওগুলা কি বিজিবি ক্যাম্প নাকি না বাড়ি নাকি?
আপনার শরীরে রক্ত খায় উঠেছি আমরা।
আর ফরহাদ ভাই ওরা এসে এসে ঘুরে গেছে, আমরা তো জানি না। পাহাড়ি অঞ্চলে বর্ডার থাকবে। ওই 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 ভাই, বড় ভাই কি আছেন, আসেন। ওইভাবে করে না, বিএসএফ বাপ করে যারা ঠুসকে বন্দুক মারে দেই। আসো।
বেশ কি দৃশ্য আমরা এতক্ষণ ছিলাম।
তুমি উঠাবে ওই, তুমি উঠাবে।
ওদিকে কি দেখছি এতক্ষণ? ওখানে আমরা সময় নষ্ট করছি বেশি।
এ রাতি এলা কি গাছ কত?
হুম, এলা কি জানি না।
কি জন্য ওখানে নিয়ে গেছিলেন আমাদের? এই নৌকা দিয়ে উঠতাম, কত সুন্দর ছবি উঠতো।
লা ইয়া কাটরা সিম নাকি?
আরে বন্ধু, সেম ইয়ার সিস্টেম রে, সিলেট সাদা পাথরের মতো গোলাগঞ্জ
কাটরা সিম।
হয় হয়।
হ্যাঁ,
সেম সিস্টেম। এ মানকি ধর।
কোথায় কোথায় বানর?
এই ইয়া করেন না, বিরক্ত করেন না।
কোথায়?
কোটে
আর আমাদের ওখানে কিন্তু যাওয়া একেবারে ভুল হয়েছে, ওখানকার থেকে এখানে সৌন্দর্য বেশি।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, এখানে তো সৌন্দর্য বেশি। ভুল হয়নি, ওটা দেখার দরকার ছিল। ওটাই পিকনিক স্পট, ওখানে খাওয়া দাওয়া করে মানুষ, ওখান থেকে এসে এখানে দেখে।
পিকনিক স্পট ওটা। হ্যাঁ, এখানে তো রান্না বাড়ি।
এখানে তো তোমার সীমানা এলাকায় পিকনিক টিকনিক করা
বান্দা মশলা নাই দে।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান ওদের ক্যাম্প বোধ হয়।
নদীর ওই পার তো মনে হয়।
সূর্য অস্ত যাচ্ছে ভারতের মধ্যে।
ওখানে তুমি ওখানে দাঁড়াও, কি করা লাগছে আমি করেছি।
ওই যে ওরা বিজিবি বা বিএসএফ এর ক্যাম্প মনে হয়।
না না,
যায় না, যায় না, রিস্ক নেন না, আসেন।
মেয়েরা দেখা যাচ্ছে তো তোমার নামে
তাহলে তাড়াতাড়ি ব্যাক করে যাই হোক।
জঙ্গলের মধ্যে আছে, আমি কি করব বলো?
নিচে নামা দাও।
না ভিডিওটি করছি শুধু তোমার জন্য, তোমাকে দেখাবো বলে, এবং ভবিষ্যতে অবশ্যই তোমাকে নিয়ে এরকম একটি সুন্দর জায়গায় আমরা আসবো। পারলে আমরা এরকম একটি জায়গায়
পিছলে যাচ্ছে মাটি।
আর ভয় করার কিছু নেই, এখানটা কিছু হবে না, যা হওয়ার সব হয়ে গেছে, আর কিছু নেই।
বাড়ি তৈরি করবো। তো বলে মাঝে মধ্যে এসে এরকম বাড়িতে থাকবো।
এই দিক দিয়ে
হ্যাঁ ঠিক আছে,
মাঝে মধ্যে বাড়িতে থাকবা। হ্যাঁ হ্যাঁ, না এগুলো বাড়ি না, ওই যে রিসোর্ট আছে ওখানে একটা, ওরকম একটা জায়গায় থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কবিতা, আমার বন্ধু শিমুল তোমার অপেক্ষায় থাকলো। কবিতা, তুমি যেন অন্য কারোর কবিতার লাইনে জায়গা না করে নাও, আমার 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 বন্ধুর বুকে যেন তোমার জায়গা হয়।
না না, আমার কবিতা এরকম না, আমার কবিতা এরকম না।
আনন্দ দৌড়াচ্ছে কেন?
সাবধানে।
যাও, আরে যে কোনো দিকে চলে যাবে, এটা আবার
ওদিক দিয়ে যাওয়ার সুবিধা হবে। হ্যাঁ
ওই সাগর কামে শিখে কীভাবে নামতে হবে,
কি আছে, দৌড় দিয়ে চলে যাবে এখানে।
এই নামতে হবে।
ঠিকই আছে, জুতা পা একটু ঘামে গেছে তো, জুতা কিছুটা স্লিপ কাটিচ্ছে।
আমরা কি পাহাড় পরিদর্শন করছি?
হ্যাঁ অ্যাডভেঞ্চার।
ভারতের মধ্যে বহুত বড় বড় পাহাড়।
হ্যাঁ বাংলাদেশের অংশ তো আছে, কিন্তু ওরা তো নিয়ে নিছে কৌশলে। ও তবুসা থেকে নেমে আসলাম।
শুয়ে দেখ, শুয়ে শুয়ে কালো দিদি না কাকু না কি কয় ডাক দিল।
ওখানে এরকম অনেকগুলো ওখানে বলি দেয় তোমার ছাগল।
এই সেই রাস্তা নাকি?
এমনি
নৌকা পানি সেচে, ডাব
এর নাম হচ্ছে জাত নৌকা মনে হয় এটাও। নৌকা না কি এটা?
জাত জাত
পানি সেচে,
এটা নৌকাই।
নৌকা না জাত
এই এটা বেশি ভারী হয়ে যাবে না জাতে?
কিন্তু বেশি বড় হয়, আসলে বেশি বড় কেমন
ভারী হয়ে যাবে এটা। নৌকা নদী দেখলে পাওয়া যাবে এরকম নৌকা চুরি।
না নৌকা না,
নদী দেখলে পাওয়া যাবে। নদী আছে নাকি এই ধরনের নৌকা?
জাত ওই যে পানি ওই ওখানে ইয়ে করে বোঝাই যাচ্ছে।
কি নদী এখন?
নেমে গেছে।
মানে ওপার থেকে ইন্ডিয়া।
নিচে নামা হবে।
এই যে নামছে তো। হ্যাঁ, লাল পতাকা মনে হয় শেষ সীমানা। বাংলাদেশ বিজিবি ক্যাম্প পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন। এখানে হেলিকপ্টার ল্যান্ডিং এর দুইটি নির্ধারিত স্থান রয়েছে। ওই পাশে নদী, নদীর ওপাশে তার কাটাতে ঘেরা জিরো পয়েন্ট এবং বর্ডার দেখা যাচ্ছে। এই পাশে ঘন জঙ্গলে থাকার গাছপালার মধ্যে পাহাড় উঁচু উঁচু। আমরা সেখান থেকে নিচে নেমে আসলাম কিছুক্ষণ আগে। ওখানে গেট আছে মনে হয়, চলো ওই কর্নারে হেলিকপ্টার ল্যান্ডিং এরিয়া।
ছবি উঠাচ্ছে নাইম এবং ইউসুফ বন্ধু।
জাম্পিং
কত ধরনের পোজ দিচ্ছে।
কি আর বসে
ওই জন্য ওখানে একজন বললো না যে বর্ডার পিছনে তোমরা ওদিক দিয়ে যদি যাও চলে যাবে। আমরা কত দূর গেছি, আমরা জিরো পয়েন্টের ভিতর ছিলাম।
কেমন লাগবে? ভিতরেই তো কিসে টানা টানা পিছনে ছবি খালি ভাষা
এই যে BGB border guard, তৎকালীন বিডিআর ক্যাম্প। এই যে বন্দুক তাক করে রাখার ইয়া, যে না যেই জায়গায় প্রয়োজন হবে এই রাস্তা তার কি রাস্তা আগে ইয়া করবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে
হ্যাঁ আয় রাস্তা
মারবে না
না, আসলে ভালো লাগলো। আর আগে ছিলাম কোথায়?
ভালো
আগে এমন জায়গায় ছিলাম।
ওটাও একটা প্লেস নেত্রকোনা, তবে সময় বেশি দেওয়া হয়েছে,
বিজিবি থাকলে তোমাকে এই জায়গাতে পোস্টিং দিবে, সব জায়গাতে দিবে বাংলাদেশে।
সমস্যা কি? বিপদ হয়ে যাবে ভাই বন্ধু, দেয় দে
কি এলা
এই ডাকটাই মারাত্মক।
কে রাখে?
বানরের ডাক।
ওই দেখছেন চাটা নিয়ে এসে নিয়ে ইয়া রে গারো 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 গারোরা সুগার পারে ওখানে বললে না।
আসলে বন্ধু আমরা একদিন আসছি দুদিন আসছি আনন্দ লাগছে।
হ্যাঁ
আমার প্রতিনিয়ত চলে এক সপ্তাহ যদি থাকি অসহ্য হয়ে যাবে, পরিবেশটা বেকার ম্যাচ খাবে না।
হ্যাঁ হয় না, সেটা তো ঠিকই। তুমি পাহাড়ি অঞ্চল বা নদী অঞ্চলে যাও, দুই একদিন তোমার খুব ভালো লাগবে, পরে আর তুমি ওই হ্যালো হ্যাঁ ওই আসো বর্ডার বিজিবি ক্যাম্পের এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই যে বাস দিয়ে আসে না, বাস দিয়ে আসে, বাস আসতে পারলো না ওদিকে। না না ফরহাদ ভাই আর ইয়া চড়ছে, আসলাম মামা, ওরা সবুর মামা।
বিজয়পুর কোম্পানি সদর।
আমি যাচ্ছি এখন বাজারের ওদিকেই যাচ্ছি।
এখন পোস্ট পোস্ট লেখা শুরু করো। বন্ধু, অদম্য কণ্ঠের লোক হয়ে যাও।
এখানে কি সামনে সীমান্ত রাস্তা অতিক্রম করা নিষেধ। কত দূর গেছিলাম রে?
60 টাকা না 70 টাকা করে দিন, গাড়ি ভাড়াও দিয়ে দিন, ভাড়া দিয়ে গাড়ি ভাড়াও কইছে না, গাড়ি ভাড়া সহ করে দিয়ে দিন,
রাজশাহীতে 60 টাকা পিস। নাম বললাম আমার।
তো এলাকাত কি ডাবের ইয়া নাই?
70 টাকা করে দিন।
ওই রাজশাহী থেকে কি সব আসে?
না, এই এলাকারই।
তাহলে গাড়ি ভাড়া করতেছে, সব এলাকায় তো ডাবের গাছ আছে।
কি এগুলা?
এগুলা কি ভাগ্নি টাগনির জন্য নেওয়া যাবে কি?
না, এগুলো কি এগুলো?
খাই টেস্ট করে তারপর যদি ভালো লাগে নেওয়া লাগবে।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
এগুলা কি এগুলা?
কোন দি সন্দেশ ভাইয়া।
ও
এগুলা চকলেট
ও সন্দেশ চুইংগাম
কয় টাকা পিস?
20 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস, পিস কম।
চারটা আছে এটার ভিতরে।
আনকমন কি প্রোডাক্ট নেওয়া যেতে পারে? আনকমন তো দেখতেছি না, সব তো বাংলাদেশের ভিতরে পাওয়া যায়।
আনকমন কি দেখা আনকমন কি? সবই তো কমন জিনিস।
এগুলা কত করে প্যাকেট?
100 টাকা ভাই।
এটা
এই 20 পিস আছে এর ভিতরে, 20টা আছে, 5 টাকা পিস পাবে।
কয় পিস আছে এখানে?
এমনি 10 টাকা পিস বেশি।
ওই 10 টাকা ভালো লাগবে না?
কে একটা খাই টেস্ট করে দেখা লাগবে।
কুমড়কার ফল দিতে ভালো লাগছে।
একটা এক খুচরা টাকা আছে, একটা একটা দিবে।
একটা দিবে না
এই যে প্যাকেট খোলা আছে,
ভাই? একটা দিবেন?
এই যে প্যাকেট তো খোলাই আছে,
ভাই, আমার টাকা রাখুন, 10 টাকা রাখুন।
একটা ভাঙলে না ভাই, ভাঙলে না ভাই, বাংলা সমস্যা
ইয়ে আছে প্যাকেট।
সেরা তোরে ভাই।
সেটা আমি অন্য ইয়া করে দিব, অন্য সিস্টেম করে দিব।
ও।